মুখ্যমন্ত্রীর চাঁদা সংক্রান্ত নির্দেশ অমান্য একাংশ ক্লাবের। রাজধানীর শিবনগরে দন্ত চিকিৎসকের বাড়িতে চাঁদার জন্য হামলা, থানায় করা হলো মামলা দায়ের। অভিযোগের তীর রাজধানী শিবনগরের উদীচি ক্লাবের বিরুদ্ধে। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। এখনো বন্যায় ক্ষতিগ্রস্তের পরিস্থিতি কাটিয়ে উঠতে পারল না রাজ্য। সম্প্রতি এই পরিস্থিতিতে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা নির্দেশ দিয়েছিলেন কোনো পুজো উদ্যোক্তা যাতে চাঁদাবাজির জুলুম না করে। কিন্তু কোথায় কি, রাজধানীর বুকে মুখ্যমন্ত্রীর এই নির্দেশ অমান্য করে চালিয়ে যাচ্ছে জুলুমবাজি একাংশ পুজো উদ্যোক্তারা। শুধু তাই নয়, এবার চাঁদার জুলুমবাজি করতে গিয়ে আগরতলার শিবনগরের দন্ত চিকিৎসকের বাড়িতে হামলা চালালো ক্লাব সদস্যরা। অভিযোগের তীর রাজধানীর পূর্ব শিবনগরের উদীচি ক্লাবের বিরুদ্ধে।
শ্বশুরবাড়ি শিবনগর। হ্যাঁ, আমার নাম হচ্ছে ডক্টর পূজা দাস, আমার হাজবেন্ড ডক্টর প্রীতম দেবরায়। হ্যাঁ, আর সকাল সকাল আমরা সবাই ঘুমায় আসলাম। হ্যাঁ, তো অনেকবার বেল বাজাইছে, তখন আমরা আমি উঠছি না, আমার শাশুড়ি মা উঠছে সেরে গেছে, গেট খুলছে, গেট খুললে সেরে দেন শাশুড়ি মা দেখছে কিছু চার পাঁচজন লোক আইছে। হ্যাঁ, তো তারা চাঁদার লিগা আইছিল, দুর্গাপূজার চাঁদার লিগা। তো তারা কইতাছে যে চাঁদা দেন, কত লেখছে চাঁদা, কত?
দেড় হাজার।
দেড় হাজার। হ্যাঁ, দেড় হাজার এক টাকা লেখছে, লেখা দিছে। তখন কইছে গত বছরও তারা অনেক মানে অনেক কিছু কইছে, অনেক কিছু চেঁচামেচি করছে। তো তারপরে দিয়ে আমার শাশুড়ি মা কইছে হ্যাঁ এত তো দিতে পারতাম না, যতটুকু সামর্থ্য আছে আমি দিয়া দিতেছি। তখন আমরা ঘুম থেকে উঠছি না তখন। তো কইছে পাঁচশো টাকা ধরা দিয়ে কইছে পাঁচশো টাকা নেন, ব্যাস এই মার নামে এই টাকা দিলাম। তো তারা কইছে না এই টাকা হইতো না, গত বছরও যত টাকা লিখছি সতেরোশোর মতো টাকা লেখছে, এই টাকাও দিতে লাগবো, এবারে পনেরোশো টাকাও টোটাল মিলিয়ে দিতে লাগবো, তিন চার হাজার টাকা দিতে লাগবো। তো আমরা কইছি না এত টাকা তো দিতে পারতাম না, শাশুড়ি মা কইল তো পারতাম না, পাঁচশো টাকা হইলে নো, নাইলে এর থেকে বেশি বাবা আমি নিতে দিতে পারতাম না। তারপরে দিয়া তারা ভীষণ চেঁচামেচি করতেছে, আমরা শুনছি না কি হয়েছে, কারণ আমি ঘুমিয়ে আসলাম। তখন আমার দেওর গিয়া সেটা তারা ধরছে, হ্যাঁ ধরে সে তার সাথে কথা কইতে আসলো।
এমনি এম, মানে তারা কোথায় থেকে এসেছে?
তারা উদীচি ক্লাবের সদস্য, মেম্বার সদস্য, তারা পাঁচ ছয় জন আসলো টোটাল।
পাঁচ ছয় জন আসলো ডিসি ক্লাব থেকে।
হ্যাঁ, নাম জানি না, তারা উদীচি ক্লাবের, আমাদের পাড়ার আর কি।
তো এখন আপনারা থানাতে মানে ওর বিরুদ্ধে মামলা করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব মারধর হয়েছে। আমার হাজবেন্ড আমার শাশুড়ি মারে ধাক্কা দিয়া, এভাবে একটা মহিলারে কিভাবে পুরুষ মানুষের ধাক্কা দিতে পারে আমি জানি না, এমনি করে ধাক্কা দিয়া সেটা তারা ভিতরে ঢুকতে আসলো। তখন হে গিয়া কয় কি হয়েছে, আমার মারে কেন ধাক্কা দিছো তোমরা? কয়ে টাকা দে, নাইলে এই পাড়াতে কেমনে থাকস তোরা আমি দেখাই দিব।
হুম।
হুম, এমনি কইছে। তখনই গিয়া হে শুনছে, হ্যাঁ আমার হাজবেন্ড শুনছে, শুনছে পরে দিয়া কয় দাঁড়া, এবার গতবার পুলিশ কমপ্লেন করছিল, ঠিক আছে, কয় এইবার আমি দেখালো, আমি আমি আগের বার তো কোনো কিছু লইতে পারছি না ভিডিও, এইবার আমি একটা প্রমাণ রাখুম যাতে দেখাইতে পারি পুলিশে।
তখন আমার দাদা গেছে আমার ভিডিও রেকর্ড করার লেগে,
তো নিয়ে গেছে প্রমাণ, ভিডিও রেকর্ড করতে আসলো, আর তারা হাতাপাই করে হেরে ঘুষি মারছে, ফোনটা নিতে গিয়ে হেরে ঘুষি মারছে, না সে নোজ ব্লিডিং হয়েছে, হেরে আইজি আমি দেখাই আনছি।
ভিডিও রেকর্ড করতে গেছে, নাকে ব্লিডিং হয়েছে না।
আর আমার হাজবেন্ড আইছে এখানে, হ্যাঁ, কথা কই।
আমার মা গেটের বাইরে গেছিলো, মানে তারা কলিং বেল টিপ দিছিল, এর লেগে মা গেটের বাইরে গেছিলো তারা আনতে, মানে কে আইসে দেখতো। গিয়ে সে দেখে চাঁদার জন্য আছে, ঠিক আছে, চাঁদা লিখছে, দেড় হাজার টাকা চাঁদা লিখেছে, ঠিক আছে, দেড় হাজার টাকা লিখেছে, কিছু হয়নি। তবে তারা বললো যে লাইক লাস্ট ইয়ারের যে চাঁদা আছে এটার সঙ্গে দেবো, এটার সঙ্গে দেওয়ান লাগবো, আর নইলে আমরা মানে ঘরে তোমরা থাকতে দিতাম না, তোমরা তোমরা উড়াই দেবো, বেসন লাগবো তোমরা জায়গা, এমন করে সে আমরা শাসাইতেছে আমরা, লাইক তোমরা থাকতে দিতাম না তোমরা এখানে, তুমি যদি আমরা চাঁদা না দো, তিন চার হাজার টাকা চাঁদা দেওয়া লাগবো, আর থাকতে দিতাম না তোমরা। তখন চেঁচামেচি হইতেছে, চিল্লা চিল্লি হইতেছে। তো আমি আর দাদা আমি আর দাদা আসলাম ঘুমায়, আমি দাদা বৌদি ঘুমায় আসলাম। তো আমি আমি আর দাদা বাড়িছি, বাড়ির সাথে দেখি চিল্লা চিল্লি হচ্ছে, ফোন লিয়ে বাড়িছি, রেকর্ড হয়েছে, রেকর্ডের মধ্যে মানে রেকর্ড করানোর লিগা ফোনটা দিয়ে সেটা এমনি রেকর্ড করতেছি, তারা দৌড়ায় দৌড়ায় আইসে ফোনটাও লিত, রেকর্ড কি লিগা করতেছি আমরা, এটা লেগে ফোন লইতে আইসে, ফোন লিয়ে আসে, ফোন ভেঙ্গা লেছে একদম, ফোন টোন ভেঙ্গা সেরা একদম, মানে রেকর্ড হইতেও দিত না লাইক। তো আমার দাদা খালি গাও আসলো, দাদার বাইর করে ঘরের থেকে বাইর করে সেরা চার পাঁচ জন ঘরের থেকে বাইর করে সেরা মানে লাইক মারণের অবস্থা।
চার পাঁচ জনে মিললা মারতে আসলো,
এটার মধ্যে আমি গেছি বাঁচাইতো, আমার নাকের মধ্যে মারছে, আমি একটু আগে আইজেন থেকে ডাক্তার রিপোর্ট ডাক্তার দিয়ে আনছি, নাকের থেকে ব্লিডিং হইতেছিল আমার, মারছে আমারে।
আমি তাড়াতাড়ি গেছি দৌড়াইয়া।
তো তারা মানে লাইক আমার চাঁদা দেওয়ানই লাগবো, ঘরের ভিতরে ঢুকা সেরা আমার মারে ধাক্কা দি, ঘরের ভিতরে ঢুকা সে আমার মারে আয়াসিরা ধাক্কা মেরে সে ওয়ালের মধ্যে ফেলা দিচ্ছে।
আমার বাড়ির ভিতরে দাদা কেমনে ঢুকে, মহিলার চার পাঁচ জন মিল্লা ধরছিল
ওই মানে এটা কি হয়, একজন মহিলারে এমনি কোনো পুরুষ এমনি ধাক্কা মারেনি ফার্স্ট। সেকেন্ড থিং হচ্ছে গিয়া তুমি চাঁদা দিতা, এটা আমরা দুর্গা পূজা, দুর্গা পূজা ঠাকুরের নাম, এটা আমরা মনের থেকে আইয়ে, শ্রদ্ধা মনের থেকে আইয়ে, এই সব মনের থেকে আইয়ে, মনের থেকে আমরা দেবো।
ঠাকুরের নামে। হ্যাঁ, ঠাকুরের নামে দেব।
তারা এখানে জুলুম করতেছে, এখানে পাঁচ হাজার ছয় হাজার টাকা মানে চাঁদা নিত, এটা এটা কি মানে? এটা তোমরা যদি পূজাই করতে চাও, পূজা আমরা মন ভালো মনে ভালো মনে করি যাতে ভালো একটা হয় পূজা একদম। তার সকালবেলা এসে এমন ঝগড়া টগড়া করে সেরা এমন করতেছে, এটি মানে কি কইতাম আর। আর এমনি নাক টাক পাড়ায় সেটা এমনি দশ টাকা এই মুখ্যমন্ত্রী খুশি চাঁদা চাঁদা নিয়ে এমন যাতে না হয়, তবুও তারা এমন এইসব করছে, মানে কি বলবো আর, এইসব কি হয়?
চাঁদা এই কাগজটা আছে নি, কাগজটা?
এইসব যদি হয় তাহলে আমরা বাঁচবো কেমনে? এমন এখন এখন এইসব একটা ডাক্তারের সঙ্গে হয়েছে, কালকে কোনো নর্মাল মানুষের সঙ্গে হবে, কালকে সবার সঙ্গে হবে এমন, তো কেমনে হবে? আমার একজন বন্ধু আছে, তারা তার সঙ্গে এমন হয়েছে, তার স্যারকে ঢাকা পারি, তার সঙ্গে এমন হয়েছে, চাঁদার জুলুম, সবখানে আমার চাঁদার জুলুম চলছে, কেমনে হবে এসব?
কোন ক্লাব আপনার?
আমরা আমরা যে থাকি আমরা বাড়িতে, এই এটা উদীচী ক্লাবের আন্ডারে I,
আপনাদের বাড়িতে যাই এটা কি কোন ক্লাব?
Udichi club, Udichi club থেকে আমরা বাড়িতে এসেছিলো, চার পাঁচজন এসেছিলো সকাল সাড়ে আটটার সময়।
এখন থানাতে কেন এলেন?
থানাতে এসেছি রিপোর্ট লেখাতে, অ্যাসল্ট অ্যাসল্ট করেছে আমাদের সঙ্গে, প্লাস চাঁদার জুলুম, তার জন্য আমরা রিপোর্ট লেখাতে এসেছি।
আর একটা কথা, একটা।
আপনার নামটা?
এই ঘটনায় মামলা দায়ের করা হয়েছে আগরতলার পূর্ব থানায়। তবে যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী শারদ উৎসবকে কেন্দ্র করে যাতে চাঁদার জুলুমবাজি না হয় এমন নির্দেশ দিয়েছেন, সেখানে দন্ত চিকিৎসকের বাড়িতে চাঁদার জন্য হামলার ঘটনা মানতে পারছে না রাজধানীর শুভবুদ্ধি সম্পন্ন মহল। দাবি উঠছে আগরতলার শিবনগরের উদীচি ক্লাবের বিরুদ্ধে কঠোর ভূমিকা নিক প্রশাসন, আর চাঁদার জুলুমবাজির অভিযোগ আসলে সেই ক্লাবগুলোর শারদ উৎসবকে বন্ধ করার মতো কঠোর পদক্ষেপ নিক সরকার, দাবি উঠছে সব মহল থেকেই। Bureau report, Reputed T V Tripura.
নমস্কার। আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiography, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X ray, digital dental X ray, P F T, dental O P G, E C G with report, T M T, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও, আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath lab and diagnostic centre. বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে nine eight six two one seven eight four three zero. আরও একটি number seven double zero five six nine three six seven two.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.